সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Ak design and engineering চ্যানেলের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার আকবর আলী আপনাদেরকে জানাই স্বাগত। সম্মানিত দর্শক, আজ আমি আপনাদের সামনে 34 ফিট বাই 40 ফিট বা 1100 স্কোয়ার ফিটের একটি একতলা বিল্ডিংয়ের সার্বিক বিষয় নিয়ে আলোচনা করব। সম্মানিত দর্শক, এই বিল্ডিংটি নান্দনিক ও অধিকতার দৃষ্টি আকর্ষণ করে ডিজাইন করা হয়েছে। বিল্ডিংটির আউটলুকিং যেমন সুন্দর, তেমনি এর ভিতরের ফাংশনগুলি খুব আধুনিক ও স্টাইলিশ করা হয়েছে। এর ভিতরে সুস্বাস্থ্য আলো বাতাস প্রবেশের ও মনোমুগ্ধকর ডিসিপ্লিনের সুব্যবস্থা আছে। সেজন্য এই ভিডিওটি আপনাদের কাছে খুব গুরুত্বপূর্ণ হিসেবে পরিগণিত হবে। সম্মানিত দর্শক, এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন ও অন্যদের শেয়ার করুন, আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সম্মানিত দর্শক, চলুন শুরু করি। দর্শক মণ্ডলী, এখানে আমি প্ল্যানটা নিয়ে আসছি। প্ল্যানটার আমরা এখানে 34 ফিট বা 40 ফিট জায়গার ভিতরে আমরা এই একতলা ভিলেজ বিল্ডিংয়ের ডিজাইনটা করা হয়েছে। এখানে সামনে আমি গ্রিন অর্থাৎ গার্ডেনের জন্য ব্যবস্থা জায়গা রাখছি দুই পাশে। এখানে স্টিল সিঁড়ি অর্থাৎ ছাদে ওঠার জন্য স্টিল ল্যাডার সিঁড়ি ইউজ করা হয়েছে। এখানে বিল্ডিংয়ের ওঠার জন্য, মেইন এন্ট্রিতে ওঠার জন্য আমরা দুই পাশ থেকে সিঁড়ি দিয়েছি, যাতে করে দুই পাশ থেকে বিল্ডিং উঠতে পারে এবং নামতে পারে এবং বাড়িতে দেখতেও সুন্দর লাগবে, সেজন্য এখানে ডিজাইন করা হয়েছে। এখানে পিএল লেভেলটার হাইট করছে 2 ফিট 6 ইঞ্চি, অর্থাৎ 30 ইঞ্চি লেভেলে করছি আমরা এক্সিস্টিং গ্রাউন্ড লেভেল থেকে পিএল লেভেলটা। আমরা মেইন এন্ট্রিতে বিল্ডিংয়ের প্রবেশের জন্য মেইন এন্ট্রিতে এন্ট্রি ডোরটা ডিজাইন করছি হলো 4.5 ফিট, ডাবল পাল্লার দরজা ইউজ করছি। এখানে ডাইনিং আছে, প্রথমে ঢুকে ডাইনিং আছে। ডাইনিংয়ের সাইজ হলো 11 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট 6 ইঞ্চি। এখানে ডাইনিং ওখানের জন্য জায়গা রাখা হয়েছে, ফ্রিজের জন্য জায়গা রাখা হয়েছে। ডাইনিংয়ের সাথে কিচেন এবং একটা কমন টয়লেট ইউজ করছি। কিচেনে একটা কমন টয়লেট ইউজ করছি। এখানে কমন টয়লেটের সাইজ হলো 6 ফিট বাই 5 ফিট। আর এখানে কিচেনের জন্য জায়গা রাখছি, সেখানে হলো 6 ফিট বাই 7.5 ফিট জায়গা রাখা হয়েছে। এখানে কিচেনের জন্য বার্নার ইউজ করছি, এখানে সিঙ্ক ইউজ করছি, এখানে কমন টয়লেট এখানে প্যান ইউজ করছি। এখানে ডাইনিংয়ের সাথে আমরা ফর্মাল লিভিং দেখতে পাবো। ফর্মাল লিভিংয়ের সাইজ হচ্ছে 10 ফিট বা 16 ফিট। এখানে টিভি ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেটের জন্য জায়গা রাখা হয়েছে। এখানে সোফার জন্য জায়গা রাখছি, সোফা চতুর্দিকে সোফা ডিজাইন করা হয়েছে। আমরা এখানে মেন অর্থাৎ দুইটা বেডের প্রবেশের জন্য দুইটা এমনভাবে ডিজাইন করছি যে প্রাইভেসি দিকটা আমরা সবচেয়ে বেশি খেয়াল রাখছি। এখানে আমরা একটা ওয়ার্ড জোন রাখছি, এখানে এই করিডোর স্পেসে একটা ওয়ার্ড জোন রাখছি।
ক্লায়েন্টের চাওয়া অনুযায়ী এখানে একটা ওয়ারজোন রাখা হয়েছে। আমরা মেন বেড অর্থাৎ বেড নাম্বার ওয়ানের আমরা যাব। বেড নাম্বার ওয়ানের সাইজ হলো 12 ফিট বাই 12 ফিট। এর সাথে একটা বারান্দা রাখা হয়েছে এবং একটা অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে 4 ফিট 4 ইঞ্চি বাই 9 ফিট এবং সাথে কমোড ইউজ করা হয়েছে এবং শাওয়ারের জন্য জায়গা রাখা হয়েছে। এখানে ওয়ারজোনের জন্য জায়গা রাখা হয়েছে। বারান্দার মাপটা হলো 9.5 ফিট বাই 3.5 ফিট। বারান্দার যে স্লাইডিং ডোর ইউজ করছি এটা 6 ফিট বাই 8 ফিট স্লাইডিং ডোর। এপাশে জানার বেড নাম্বার ওয়ানে জানালা রাখা হয়েছে। জানালার সাইজ হলো 6 ফিট বাই 6 ফিট বাই 6 ফিট। অর্থাৎ আমরা এখানে লিন্টেলগুলো ইউজ করছি 8 ফিট লেভেলে, পুরো বিল্ডিংয়ের লিন্টেল ইউজ করছি 8 ফিট লেভেলে, যাতে পর্যাপ্ত আলো বাতাস প্রবেশ করতে পারে সেজন্য এই বিল্ডিংটার এমনভাবে ডিজাইন করা হয়েছে। এবং বেড নাম্বার টুতে আমরা আসবো। টুর সাইজ হলো 12 ফিট বাই 12 ফিট। বারান্দা রাখা হয়েছে স্লাইডিং ডোর বারান্দা 6 ফিট বাই 6 ফিট বাই 8 ফিট এবং বারান্দার মাপটা হলো 9.5 ফিট বাই 3.5 ফিট। এর টপ রুফটপ ডিজাইন করছি। যে এখানে স্টিল ল্যাডার সিঁড়ি, রুফটপে ওঠার জন্য স্টিল ল্যাডার সিঁড়ি ইউজ করছি, সার্কুলার সিঁড়ি। এবং রুফটপটা এখানে গ্রিন এবং ব্লকের কম্বিনেশনে ডিজাইন করা হয়েছে। মেন রুফটপে আমরা এখানে 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি টাইলস ইউজ করছি। এখানে ওয়াটার ট্যাঙ্কির জন্য জায়গা রাখা হয়েছে, পিছনে কিছু গ্রিনের জন্য জায়গা রাখা হয়েছে। সামনের গ্রিনটা খুবই দৃষ্টি আকর্ষণ করে ডিজাইন করা হয়েছে। একটা সার্কুলার একটা পাঞ্চ ইউজ করছি, এখান থেকে আমরা গ্রিন নামানোর জন্য জায়গা রাখছি। এখানে পাশে দর্শক মণ্ডলী এখানে একটা এলিভেশন অর্থাৎ বিল্ডিংয়ের ফ্রন্ট সাইড থেকে কেমন দেখা যাবে সেটা একটা ডিজাইন করছি। সামনে এখানে আমি গ্রিনের জন্য জায়গা রাখছিলাম, সেই গ্রিনের জন্য যে জায়গা রাখছিলাম গ্রিনের জন্য জায়গা রাখছি এখানে দুই পাশে। আর এখানে যে সিঁড়ির জন্য জায়গা রাখছি, আমি বলছিলাম যে এখানে সিঁড়িতে দুই পাশ থেকে সিঁড়ি উঠবে, এই সিঁড়ির জন্য যে জায়গা রাখছি, এখানে যে সিঁড়ির যে পাঞ্চগুলো হবে, যে গ্যাপগুলো হবে, এই গ্যাপের থেকে গ্যাপে আমরা কিছু লাইটের সোর্স ইউজ করবো, যাতে করে দেখতেও সুন্দর লাগবে, লাইট রাতের বেলা রাতের আধারেও দেখতেও সুন্দর লাগবে। এবং এখানে ফ্রন্টে এখানে যে দরজা দেখা যাচ্ছে, মেন দরজা। আর এখানে যে আমরা এই বিল্ডিংয়ের সবচেয়ে বড় বিষয় যে দর্শক মণ্ডলী, এখানে আমরা 8 ফিট লেভেলে আমরা এখানে লিন্টেল ইউজ করছি এবং পুরা ফ্লোর থেকে লিন্টেল পর্যন্ত আমরা এর গ্লাসগুলো ইউজ করছি, স্লাইডিং গ্লাসগুলো আমরা ইউজ করছি। এখানে যে সার্কুলার একটা কলাম দেখা যাচ্ছে, এখানে যে আমরা একটা সার্কুলার কলাম ইউজ করছি, এই সার্কুলার কলামটা এবং এই যে প্লেটটা, এখানে যে প্লেটটা আমি ডিজাইন করছি, এই প্লেটটার হলো এখানে যে সেই প্লেটটা। আর এখানে যে একটা বিশাল বড় একটা প্লেট দেখা যাচ্ছে, এই প্লেটটা এখানে এই প্লেটটার এই বিল্ডিংয়ের মূল আকর্ষণ এবং এটা রুফটপ থেকে 7 ফিট বা 7.5 ফিট উঠে যাবে। এখানে আমরা ছাদের উপরে কিছু ফ্রন্ট সাইডে কিছু ভার্টিক্যাল রেলিং ইউজ করছি, গ্রিন ডিজাইন করছি। দর্শক মণ্ডলী, এই ছিল আপনাদের সামনে।